হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে গ্রামের কৃষকেরা কীভাবে লাল শাক চাষ করে। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে লাল শাক চাষ করতে পারেন বন্ধুরা। লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু এই লাল শাকগুলো চাষ করে থাকি। লাল শাকগুলো বাড়ির আশেপাশে প্রচুর পেয়ে যাবেন। খুব সহজেই আপনারা চাইলে লাল শাকগুলো খেতে পারেন। লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। এই অত্যন্ত উপকারী লাল শাকগুলো কিন্তু খুব সহজেই আপনারা গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু চাষ করতে পারেন। তো আমরাও চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু চাষ করতে পারেন। তো দেখে নিন বন্ধুরা লাল শাক গাছটি। এই লাল শাক আপনারা কীভাবে খাবেন বন্ধুরা? অনেকে আছে যে নিয়ম কানুন না মানে লাল শাকগুলো খেয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।